Virat Kohli র উইকেটটার কথাই বলি, আমি ব্যক্তিগতভাবে ওকে আমার ভালো লাগে না।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
এই ধরনের মন্তব্য একটা প্লেয়ারের কাছ থেকে কোনোদিনই আশা করা যায় না। আবার Virat Kohli র মতন একটা লেজেন্ডারি প্লেয়ারের সম্পর্কে এই ধরনের মন্তব্য মানে ভাবাই যায় না। একমাত্র বাংলাদেশি প্লেয়ারদের পক্ষেই সম্ভব কাউকে নিয়ে এই ধরনের মন্তব্য করা, কারণ তাদের ন্যূনতম সেন্স নেই কাকে নিয়ে কি বলছি, কোথায় কখন কি বলছি।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
Virat Kohli র উইকেটটার কথাই বলি, আমি ব্যক্তিগতভাবে ওকে আমার ভালো লাগে না।
ব্যক্তিগতভাবে তোকে Virat Kohli কে ভালো নাও লাগতে পারে, সব প্লেয়ারের সবার পছন্দ হয় না, বাট সোশ্যাল মিডিয়াতে এসে এই ধরনের মন্তব্য করার কি মানে দেখায়?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এর আগেও আমরা একটা ভিডিও দেখেছিলাম যেখানে তাসকিন আহমেদ ঈশান কিষানকে নিয়ে বাজে মন্তব্য করেছিল। এর থেকে বোঝা যায় বাংলাদেশি প্লেয়ারদের খেলার পারফরমেন্স থেকে কথার পারফরমেন্স অনেক বেশি।
আচ্ছা।
শুধুমাত্র বাংলাদেশি প্লেয়ারদের পক্ষেই সম্ভব Virat Kohli র মতন একটা প্লেয়ারকে নিয়ে এই ধরনের মন্তব্য করা, আর সেটাই এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো একটা প্লেয়ার হয়ে আরেকটা প্লেয়ারের সম্পর্কে এই ধরনের মন্তব্য করা কতটা ঠিক।